আবারও বন্যার ভ্রুকুটি হুগলির খানাকুলে। ডিভিসির ছাড়া জলে খানাকুলের বিভিন্ন এলাকা প্লাবনের আশঙ্কা দেখা দিচ্ছে। দামোদর, মুণ্ডেশ্বরী, রূপনারায়ণ নদীর জল ইতিমধ্যে ঢুকতে শুরু করেছে গ্রামে। পরিস্থিতি যেদিকে এগোচ্ছে তাতে বানভাসী হওয়ার আশঙ্কা খানাকুলের বিস্তীর্ণ অঞ্চল। ইতিমধ্যে খানাকুলের দুটি ব্লকের বেশ কয়েকটি পঞ্চায়েত এলাকায় জল ঢুকতে শুরু করেছে। বাড়ির উঠানে জল উঠে গিয়েছে। গ্রামে জল ঢোকার কারণে জলবন্দী হয়ে পড়েছে বহু পরিবার। জলের তলায় চলে গিয়েছে বিঘের পর বিঘা জমি। রাস্তার উপর দিয়ে বইছে নদীর জল। মায়াপুর গড়ের ঘাট রাজ্য সড়কের উপর দিয়ে বইছে জল, যার কারণে সমস্যায় পড়েছেন সাধারণ মানুষজন। জল আরো বাড়লে যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হওয়ার আশঙ্কা স্থানীয় বাসিন্দাদের। নদীর জল গ্রামে ঢোকায় আতঙ্কিত হয়ে পড়েছেন এলাকার মানুষজন। মারোখানা, সাইবোনা, পোল এক নম্বর, ঠাকুরানী চক, ধান্যঘড়ি পঞ্চায়েত এলাকায় ডিভিসির জল ঢুকতে শুরু করেছে, যার কারণে জলবন্দী হয়ে পড়েছে এলাকার মানুষজন। যদিও বন্যা পরিস্থিতি সামাল দিতে তৎপর আরামবাগ মহকুমা প্রশাসন। বিভিন্ন এলাকায় মোতায়েন করা হয়েছে বিপর্যয় মোকাবিলা দল। নিচু এলাকা থেকে সরিয়ে আনা হচ্ছে স্থানীয়দের।
ভাবে আছি, কি পরিস্থিতি আমাদের তো এই তো দেখুন না কি অবস্থা, হঠাৎ করে জল ঢুকে গেছে কাল থেকে, কি প- একবারে ঘরে সব নষ্ট হয়ে যাচ্ছে, কিছুই ইয়ে করতে পারছি না, বার করতে পারছি না। তাহলে কি করে কি করবো বলুন না। হ্যাঁ, এমন অবস্থাতে আর এই শাশুড়ি মরে গেছে, কি করে উদ্ধার হবো তা ঠিক করতে পারছি না। হ্যাঁ, আর এই তো দু স্বামী স্ত্রীতে এই কোথাও তো একটু থাকার জায়গা নেই, গরু বাছুর নিয়ে এই অবস্থা। এই তো মাঠে গরু তুলে দিয়েছি বাঁধেতে, সব চারদিকেই জল, সব ডুবে গেছে ঘর বাড়ি, চারদিকেই তো জল দেখতে পাচ্ছ, চতুর্দিকে জলে জলময় হয়ে আছে।
পুরো সব জল, ঘর বাড়ি পুরো ডুবে গেছে।
আর কি করব, এই সমস্যা নিয়েই আমাদের সমস্যা, জলেতে দাঁড়িয়ে সবাই। তাহলে এখন এই তো কিভাবে আছে, এই তো জলেতেই আছে, আর কিভাবে থাকবো বলুন না।
এখন কিভাবে আছে?
এখন তো দেখতে পাচ্ছ, হ্যাঁ, কোথায় আয় আছে, যাবার আয় কোথাও নেই, বলুন না কি করে কি করবো দেখুন না।
আমাদের এদিকে সব ডুবে গেছে, সব ঘর দোর সমস্ত সব কোথাও জল উঠে গেছে, কোথাও হয়তো ধসে পড়ে গেছে মাটির ঘর, আমাদের তার পাকা ঘর নেই।
বহু মানুষ সব অন্য জায়গায় উঠে চলে গেছে।
হ্যাঁ, কিছু মানুষ অন্য জায়গা বলতে চলে গেছে। কি করবে?
খাবার জলের সমস্যা।
খাওয়া জল ওই যে আমাদের সরকার থেকে একটা কল দিয়েছিল, ঝাঁক করে চলছে, ওতে গিয়ে খাওয়া হচ্ছে, আর কি করা যাবে।
কখন জলটা ঢুকলো?
এই জলটা ভোরবেলা থেকে ঢুকেছে, আবার বৃষ্টি হচ্ছে প্রচুর বাবা, এমনই অবস্থা।
চাষের জমি সব নষ্ট হয়েছে।
হ্যাঁ, চাষের জমি সব যাচ্ছে, কিচ্ছু নেই, চাষের জমি সমস্ত সব কিছু যাচ্ছে, এগুলো ডুবে গেছে, আর কি হবে? বীজ চলে গেল, রুয়া ছালো রুয়া চলে গেল, আর কি হবে?
সব শেষ হয়ে গেল। বাড়ি আর কি করবো, যা করে আবার যদি মরে বীজ ফিজ ফেলবো, ফেলে যদি ধান ফান যদি হয় তাহলে হবে, আর না হলে আর কি, আবার সে আশ্বিন কার্তিক মাস তারা কিনে বসে যাবে।
এরপর কি করবেন তাহলে? খুব সমস্যার মধ্যে রয়েছেন।
হ্যাঁ, সরকার থেকে কিছু চাল ফাল দেয়, এইভাবে যা করে সংসারটা বেশি পালন করে।
news aaj bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন, আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।